আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কচুর তরকারি রান্না করে দেখাবো আপনাদের, বুঝছেন নি? কচুর কোনটা ওই যে ইয়াটা আছে না, মুড়াটা, বুঝছেন নি, মানে গোড়াটা, এই গোড়াটা কীভাবে পিস পিস করছি দেখছেন? তো আলুর মধ্যে পিস পিসটা করে নেবেন, কইরা এর মধ্যে আপনারা করবেন কি, হলুদ আর লবণ দিয়ে মাখাই নেবেন, বুঝছেন নি? সুন্দর করে নেককার গায়ে হলুদের মতন মাখিয়ে নেবেন, একের বোর বউয়ের শরীরে যেমনি একের পুরা করে সব দিক দিয়ে সুন্দর করে হলুদ দিয়ে ঠিক এমনি কচুটার মধ্যে সুন্দর করে জানি সব দিক দিয়ে এক করে মিশে, বুঝছেন নি? তেলে দিবেন, দিয়ে আলাদা করে তেল দিবেন, তেল না দিয়ে তারপরে করবেন কি, আপনারা কচুটি বাজিয়ে নেবেন, সুন্দর করে বাজবেন জানি বাজার মধ্যে সিদ্ধ হয়ে যাবে, বুঝছেন? এই কচুগুলো কিন্তু শক্ত থাকে, অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন, ভালো করে বাজবেন, সুন্দর করে বাজিয়ে তারপরে আলাদা তরকারিটা রান্না করবেন, তাইলে স্বাদ লাগবে খাইতে, বুঝছেন? এটা কিন্তু অনেক অনেক উপকারী একটা খাবার, বুঝছেন? কচুর মুড়াটা, বুঝছেন? এর মধ্যে তো ভিটামিন আর ভিটামিন, ভিটামিনের কোনো শেষ নেই কচুর মুড়াটার ভিতরে। এলাকা অবশ্যই এভাবে করে খাইবেন, দেখবেন নাকি স্বাদটা যে লাগে। এরপর আলাদা আবার মাঝখান একটু লাড়াচাড়া দিয়ে দিবেন, দিয়ে আবার ডেকে দিবেন, ডেকে দিয়ে যখন দেখবেন যে হয়ে গেছে গা, তখন উঠাই নেবেন। পরে আলাদা দেখেন কীভাবে আলাদা কচুটা রান্না করতেছি। প্রথমে আপনারা তেল দিয়ে দিবেন, তেল দিয়ে কতগুলো পেঁয়াজ দিয়ে দিবেন, বুঝলেন? পেঁয়াজ দিয়ে তারপরে আলাদা রান্না করেন সুন্দর করে। এটারে এক একেবারে আগিলে দিনে মানুষে জানেন না এরকম সুন্দর করে তরকারিটা খাইতে পছন্দ করে, বুঝছেন? অনেক তো বেটিটা কচু খাওয়া বন্ধ করে দিছে। সুন্দর করে আলা পেঁয়াজ দিয়ে যখন দেখবেন লাল লাল হইব, তখন মানে লাল লাল কি বাদামি কালার, বাদামি কালার না হলে কিন্তু তরকারি স্বাদ লাগে না, বুঝেন না? এটা সেইটাই না। এই জন্য আপনারা পেঁয়াজটা সবসময় বাগারটা সুন্দর করে আনাইবেন। মানে আঙ্গুর দেওয়া সে বাগার কই গো, এর লেগে বাগার করলাম আমি কুমিল্লার বাসায় এলে, এটা কিন্তু আপনারা আবার মাইন্ড করেন না, আপনারা পেঁয়াজ বাদামি কালার কন, আপনারা বাদামি কালারে বুঝলেন, বুঝছেন? এরপর আলা কিন্তু পানি দিয়ে নেবেন, পানি না দিয়ে তারপর আলো রসুন বাটা দিয়ে দিবেন। কে লেগে কচুর মধ্যে রসুন বাটা দিলে আপনার ইয়ে হয় না, কি জানি কয়, গলায় ধরে না, নাহলে তো গলায় ধরে, বুঝেন না? এই জন্য আপনারা সবসময় কচুর মধ্যে রসুন বাটা দিতে চেষ্টা করবেন। এরপরে হলুদ আর মরিচ দিবেন, আর খেয়াল রাখবেন হলুদ আর লবণ যেহেতু আমরা ইয়াতে দিছি, ওই যে কচু যখন বাজছি, এই জন্য একটু খেয়াল করে আপনারা হলুদ আর মানে ইয়াটা দিবেন, লবণ দিবেন। ও হ্যাঁ লবণ দিছি, হ্যাঁ যদি আবার খিচ্চা লবণ দেন তাহলে কিন্তু তরকারি কড়া হয়ে যাবে, বুঝছেন না? কড়াইলে তার কোনো স্বাদই পাইতেন না, কচুটার একবারে স্বাদ নষ্ট হয়ে যাবে, বুঝেন না? কটা জিনিস কি আর খাওয়া যায়, এই জন্য খেয়াল রাখবেন। আগে যেহেতু লবণ দেওয়া হয়েছে, হলুদ দেওয়া হয়েছে, একটু কম দিবেন। তারপরে সুন্দর করে যখন দেখবেন কষানো হয়, তখন আপনারা কচুটা আল্লাহ ডাইলে দিয়ে দিবেন। কচুটা কিন্তু ডাইলে দিলে তারপরে আবার সুন্দর করে কষাই নেবেন ডাইলে দিয়ে, তারপর দেখেন কি মজাটা লাগে। দেখছেন এটা বাজনে অর্ধেক কমছে, আবার কষানোর ভিতরে আপনার আরও অর্ধেক একটু কমবো, বুঝছেন? কমানোর পরে পরে রান্না করবেন। কি লেগে আপনারা একদিন আপনাদের কইছি যে যখন আপনারা তরকারি রানবেন কষানোর ভিতরেই আপনারা এটা সিদ্ধ করে নেবেন সুন্দর করে। সিদ্ধ না করলে তাহলে কিন্তু আর রান্নাটা সুন্দর হইতো না।
এরপর দেখছেন কি সুন্দর করে কষানো, কি সুন্দর একটা মনে হয় যে একটা গরুর মাংসের মতন লাগতেছে, কি সুন্দরটা লাগতেছে দেখে ভালোই লাগতেছে। তারপর আর দেখেন পানি দিয়ে দিবেন। আমার কি রান্না বান্না দেরি হয়ে গেছে, এর জন্য আমি গরম পানি দিয়ে দিছি। গরম আর এক চুলায় গরম পানি বসাই লইছি, কি লাগে তাড়াহুড়ো হয়ে যাবো। এটা আপনারা গরম পানি দিতে পারবেন, ঠান্ডা পানিও দিতে পারবেন, এটা আপনাকে ব্যক্তিগত ব্যাপার, কোনো সমস্যা নেই। এরপরে আমি মা ওই যে রূপচাঁদা মাছগুলা বুঝছেন, এটা কি রূপচাঁদা মাছগুলা এটার দিয়ে বাজিয়ে রাখছি আগ থেকে, এটারে আপনি এখন আবার এই তরকারির সাথে দিয়ে দিতেছি। এটা পারলে আপনারা ইলিশ মাছ দিয়ে বেশি মজা, তারপরে আপনারা বড় বড় চিংড়ি মাছ দিয়ে মজা। এখন আমার ঘরে যেটা ছিল আমি সেটা রান্না করে আপনার ঘরে দেখাইলাম, বুঝছেন। এরপরে শেষ মেশ কিন্তু জিরা দিয়ে দিবেন, বুঝছেন। এই জিরা ছাড়া করলাম তরকারির কোনো সেন্ট আইতো না, জিরাটা অবশ্যই দিবেন, কচুর ভিতরে জিরা না হইলে চলেই না, এজন্য জিরাটা দিয়ে দিবেন। জিরাটা দিয়ে যখন দেখবেন তরকারিটা মাখা মাখা হয়ে গেছে তখন আপনারা তরকারিটা কি নামাই নেবেন। আর আমার ভিডিওতে যারা কমেন্ট করেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে শুভেচ্ছা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। সবাই বেশি বেশি করে কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।